আসসালামু আলাইকুম। আজকে আমি পাবদা মাছ রান্না করব। মাখায় জায়গায় বসাই দেবো পাবদা মাছ। পাবদা মাছ আর মৌসিম ভাজি করবো। মৌসিম এই করে দিয়েছি। পাবদা মাছ এই কড়াইয়ের মধ্যে দেবো, এই দিয়ে একদম মাখা মাখা চচ্চড়ির মতো করব, মানে ঝোল রাখবো না, খেতে ভালো লাগে। পাবদা মাছ ভেজে যদি আপনারা ভুনা করে খান তাও খেতে ভালো লাগে। আমাকে ভেজে ভুনা করে বাগানেটার মানুষরা খায়, আর আমরা এরকম রাখায় জায়গায় খাই। এবার তেল দিয়ে দেবো, জিরে রসুন সব বাটা দিয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপরে ফ্রিজেরটা তো পানি অল্প দেবো। আমি এখন গ্যাস ধরাই দেবো। সব রকম বাটনা দিছি। আমাদের এখানে অন্ধকার হয়ে এসেছে। আর এই যে মৌসিম সেদ্ধ করে থুইছি তেলের পরে, তো অন্ধকার জেলা কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। এই যে গ্যাসের চুলোর পর ধরাই দেবো, এই দিয়ে গ্যাস ধরাই দেবো। অল্প একটু পানি দেবো, ফ্রিজের মাছ তো, এই পানি দিলাম। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন, বলবেন না যেন। আল্লাহ হাফেজ।